আসসালামু আলাইকুম এভরিওয়ান, যাদের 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 কফি মগ লাগে, খুব চমৎকার কফি মগ আছে আমাদের অনেকগুলো মডেল, পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। অনেক ধরনের ডিজাইন আছে, আমি আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের লাগবে আপনার ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব এবং খুবই অল্প প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো, এই মগগুলো দেখেন, একেবারে নতুন এসেছে আমাদের এই মগগুলো, একেবারে হোলসেলে নিতে পারবেন। এটা ইসমাইলি আছে ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন যাদের যাদের লাগবে এগুলো কফি মগ, পানিও খেতে পারবেন, যে যেটা পারপাস ইউজ করেন। খুবই চমৎকার মগগুলো, নেসক্যাফ লেখা আছে। এই দেখেন আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আপনার পণ্যটি নিয়ে নিতে পারেন। এগুলো হলো একই সাইজ এবং প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই যে এই সাইজগুলোর প্রাইস এক ধরনের, আর বাকিও এগুলাকে দেখে নেন। এই সাইজের যে এখানে যেগুলো দেখতেছেন ছোটো সাইজ, এগুলো ছোটো না, মোটামুটি বড় সাইজই। আমি সাইজটা আমি আপনাদের বলে দিচ্ছি সাইজটা। এটা সাইজটা হচ্ছে লম্বায় 3.5 ইঞ্চি লম্বা, 3.5 ইঞ্চি লম্বা, ডায়ামিটার 3 ইঞ্চি, মানে মোটামুটি চমৎকার একটা সাইজ কফি চা খাওয়ার জন্য। আচ্ছা, এই যেগুলো আছে দেখেন, এগুলোর প্রাইস আলাদা। এই ধরনের যেগুলো আছে, এই যে ঘটি টাইপের, হ্যাঁ, এই ছোটোগুলো তো আমি দেখিয়ে দিলাম, ডিজাইনগুলো আর একটু দেখেন। এই ছোটোগুলোর প্রাইস পড়বে হলো, যারা 12 পিস 24 পিস করে নেবেন, এগুলো প্রাইস পড়বে মাত্র 150 টাকা করে, সরি 120 টাকা করে পড়বে। আর যারা হলো অল্প নেবেন 2 পিস 3 পিস, তাদের জন্য পড়বে 150 টাকা করে। হ্যাঁ, যারা বেশি নেবেন তাদের জন্য পড়বে 120 টাকা করে পাইকারি প্রাইস। এগুলো খুবই চমৎকার এই মগগুলো সিরামিকের। আর ঘটি টাইপের যে ডিজাইনগুলো আছে যেগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই এগুলো পড়বে হইলো খুচরা নিলে, পাইকারি দামে নিলে হইলো 120 টাকা করে পড়বে দেখেন। আর অনেক বেশি কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে আরও কম প্রাইসে দেওয়া যাবে। হ্যাঁ, 12 পিস 24 পিস নিলে 120 টাকা করে পড়বে। সারা বাংলাদেশে আপনারা এগুলো হোম ডেলিভারি পাবেন এই মগগুলো। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এই মগগুলো দেখেন, ডিজাইনগুলো কি চমৎকার। এটা একটু বেশি ছোটো সাইজ, কিন্তু প্রাইস একই পড়বে। হ্যাঁ, আর ওই যে ওগুলো আছে মোটামুটি, এই যে স্মাইলি ডিজাইন, এই যে দেখ কত সুন্দর, এগুলো চা কফি খাওয়ার জন্য খুব চমৎকার। এগুলো ওভেন প্রুফ কিন্তু। হ্যাঁ, আর এই যে বড়গুলো দেখতেছেন, বড়গুলো এবং ওই যে ঘটি টাইপ যেগুলো দেখালাম, সেগুলো আপনার প্রাইস পড়বে 250 টাকা খুচরা নিলে, আর পাইকারি নিলে পড়বে ওগুলো 170 টাকা করে পড়বে, 170 টাকা করে পড়বে। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন।